তো hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক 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 ভালোবাসা। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো যে যেখানে আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেলা বাজে 10:30। আমার আজকে সকালে একটু দেরি হয়েছে, তার জন্য সকালে একটু সিদ্ধ ভাত করে খেয়ে নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো সকালে একবার বিছনা গুছিয়েছিলাম, আবার বিছনার উল্টা উল্টো করে দিয়েছে আরিয়ান। তো আজকে বালিশের কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, শুকালে আবার লাগিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে আমি বিছনাটা গুছাতে লেগে গেলাম। আরিয়ান আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আমি ওকে বলছিলাম তুই সর, বিছনাটা গুছিয়ে নে, ও সরবেই না কিছুতে। তো তোমরা জানো একটা বাচ্চা ঘরে থাকলে কতটা দুষ্টুমি করে। তো আমি যদি দিনে 2-3 বারও গুছাই, ও বারে বারে নষ্ট করে দেয়। বারে বারে দেখানো হয় না ভিডিওতে, তো আমি কিন্তু বারে বারে ভিডিওটা গুছিয়ে নিই। তো বন্ধুরা, এখন বেলা বাজে 12:30। তো এদিকে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। চলো দেখে নাও, আজকে ডাল ভাত করেছি, তার জন্য আর কিছু শেয়ার করলাম না। চলো, কুকারে হয়েছে ভাত, এখানে আছে ডাল, 3 রকমের ছোলার ডাল, মসুর ডাল, মুগের ডাল, 3 রকম ডাল দিয়ে ঘন করে বানিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছ। ডালটাও দেখালাম না আজকে রেসিপিটা। এদিকে আছে বাঁধাকপি ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, এদিকে ডিম ভাজি, এদিকে সকালে আলু সিদ্ধ করা রয়েছে। এই আজকে খাওয়া দাওয়া হবে আমাদের।
আমি দাঁড়িয়ে দাঁড়াই পাচ্ছি না,
হ্যালো বন্ধুরা, আমি গাড়ির চাকাটা লাগাতে পারছি না, ও এটাই বলছিল।
দাঁড়িয়ে দাঁড়াই পাচ্ছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও।
এদিকে ভাত নিয়ে বসে গেছি, এদিকে আরিয়ান পাপা, এদিকে আরিয়ান। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টা। এখন আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি। আরিয়ান, আরিয়ান হাই করে দাও।
হাই
এখন আমরা যাবো একটু বার্থডে, মানে আমাদের গ্রামে একটা ছোট একটা 1 বছরের বাচ্চা মেয়ের বার্থডে আছে, ওখানে যাব। মাথাটা এখন আমি আশ্রয় নেব, তারপর যাবো। রেডি সেরকম না, বাসার বাড়ি তো, শুধু একটা কুর্তা পরবো, গরম কুর্তা বা শাড়ি পরে দেখি কি পরি।
বার্থডে ও মারে
তো রেডি হয়ে নি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ও মারে বার্থডে বার্থডে
হ্যাঁ, বার্থডে যাবে তুমি? যাবে বার্থডেতে? ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এদিকে আমি রেডি হয়ে গিয়েছি, এই তো সিম্পল একটা কুর্তা পরে নিয়েছি।
আরিয়ান যাবে না?
দাও।
পাপা যাবে? আরিয়ান রেডি, আমি রেডি, চলো যাওয়া যাক।
বাবা ধরো।
ওদিকে তালা মারছিলাম, বাইরে খুব শীত, তার জন্য কানটা থেকে নিয়েছি। আর আমার করিডোর দাঁতটা খুব ব্যথা করছে। তো এদিকে আমরা চলে আসলাম বার্থডে বাড়ি। বার্থডে বাড়ি এসে আরিয়ানা ভাই থেকে গিফটটা নিয়ে সাথে সাথে চলে গেলো গিফট দিতে। ওই বোনটার গিফট দিচ্ছে, ওই বোনটার বার্থডে আজকে, পুচকু মেয়েটা, ওর আজকে 1 বছর হলো, তো তার জন্য ভালো করে ধুমধাম করে বার্থডেটা করা হচ্ছে। তো ওর আজকে মানসিক ছিল, মানসিকের জন্য কামাখ্যা মার মন্দিরে গিয়ে
আবার
রান্না করেছিল।
নাচো গা, যাও নাচো, যাও যাও নাচো গা, যাও।
আমার ডান্স করছে, আরিয়ানা খুব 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 ডান্স করছে, আর আমরা খুব খুব এনজয় করছি। আর বান্ধবী শ্রুতি, বান্ধবীর মেয়ে, আর এদিকে সব বাচ্চা কাচ্চা ডান্স করছে। আমার ছেলে আরিয়ান, তারপরে এই যে আরিয়ান, এদিকে শ্রুতি, গীতিকা, আর যার বাড়িতে গেছিলাম ওরা দুই বোন, ও তো একজন তো কোলে, আরেকজন ডান্স করছে, আর আমার ভাসুরের ছেলেও আছে। সবাই এনজয় করছে। এদিকে সবাই ডান্স করছিল, তারপর এদিকে কেক কাটা হচ্ছিলো। কেক কাটার পরে আমরাও খুব ডান্স করেছি। যেমন আমি, আমার বান্ধবী মাম্পি, আমার এক যা আর কাকি শাশুড়ি সবাই মিলে ডান্স করেছে খুব জমিয়ে। আমার কিন্তু এই বাচ্চা কাচ্চার ডান্স দেখতে খুব ভীষণ ভালো লাগে। কি ওদেরই তো সময়, তাই না, ডান্স করার, এনজয় করার। এখন কখন করবে না কখন করবে, তাই না?
আমি কইলাম যে
কাটে নাই, তাও ভালো। আমি তো কাটে বেলাই।
এমনি করতে যায়।
এদিকে সবার জন্য টুপি এনেছে, টুপি এনে সবাইকে দিয়ে দিল। আর সবাই তো টুপি পেয়ে ভীষণ খুশি সবাই, দেখতে পাচ্ছ। আর পুচকুমারীটা যার বার্থডে, ও তো ভীষণই খুশি ছিল, একটুও কান্না করেনি। অনেকক্ষণ লেগেছে বার্থডে কেকটা কাটতে, সবাই মিলে আশীর্বাদ করছিল। তো অন্য সব বাচ্চা কেক কাটার সময় অনেক কান্নাকাটি করে, কিন্তু এই পুচকুমারীটি একটুও কান্নাকাটি করেনি, এত ভালো লেগেছিলো। আমরা তো একদম মন ভরে আশীর্বাদ করছিলাম, অনেক যাতে বড় হয়। এদিকে কেকটা নিয়ে আসা হয়েছে, তো এবার মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছে। কেকটা কাটা হবে, প্রথমত আশীর্বাদ করা হবে সবাই মিলে। আর পুচকু ভাইটাকে যে কোলে নিয়েছে ওটা ওর দাদু হয় আর আমার পিসেমশাই। দেখতে পাচ্ছ খুব কিউট লাগছে দেখতে, সবাই আশীর্বাদ করছে। এটা ওর মা প্রথমত আশীর্বাদ করে নিল। আর আমার আরিয়ান তো, ও তো টুপিটা পরতেই যাচ্ছিল না। আর হ্যাঁ, আজকে পুচকে মেয়েটার মানসিক ছিল, তার জন্য ওর মা পাপা সকালে উঠে গিয়ে মা কামাখ্যা মন্দিরে গিয়ে ওর নামে পুজো দিয়ে এসেছে, আর ওখানে পাঠা বলিও দিয়েছে। তো ওই পাঠা বলি দেওয়ার পরে বাড়িতে এসে কিন্তু ওখান থেকে মাংসটা নিয়ে এসেছে। বাড়িতে নিয়ে আসার পরে ওখানে রান্না করেছে। আর মাংসটার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন কিছু অ্যাড করেনি, শুধু গরম মশলা দিয়ে রান্না করেছে। আর আজকে মেনুতে ছিল আজকে বার্থডেতে পোলাও ভাত, মাংস, ভেজ সবজি, পায়েস, এই তো। আর করেছিল চানার ডাল। ভীষণই ভীষণই ভালো লাগছে খেতে। আর খাওয়া দাওয়াগুলো এত ভালো ছিল, তার জন্য আরিয়ানও খেতে পেরেছে। খুব ঝালও কম দিয়েছিল, তো আমি ওকে প্রথমত বসিয়ে দিয়েছিলাম, তো বসে নিজে সুন্দর খেয়ে নিয়েছিল, তো আমার কোনো টেনশন হয়নি। পরে আমি নাচানাচি করে পরে আমি খেয়েছিলাম। আমারটা হয়তো দেখানো হয়নি ভিডিওতে, কিন্তু আরিয়ানটা দেখানো হয়েছিল। এই তো দেখতে পাচ্ছি এক এক করে সবাই দিয়ে দিল ওনাকে আশীর্বাদ। আর পুচকু মেয়েটা কিন্তু একটু কান্না করেনি, জানো তো। এটা আমার শাশুড়ি মা আশীর্বাদ করছিল, <laughs> খুব হাসি হাসি করছিল। ছোট ছোট দাঁতগুলো দেখা যাচ্ছে, খুব কিউট লাগে, তাই না?
বাচ্চাদের এই কেক কাটা মুহূর্তটা কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এই তো সবাই আশীর্বাদ করছে, আর এদিকে আমার বান্ধবী ও ব্লগিং করছে। এদিকে কেকটা কাটা হয়ে গেল, তারপর পুচকু মেয়েটাকে খাওয়া দিয়েছে। তারপর এদিকে আমার আরিয়ানকে, আরিয়ান তো কতক্ষণে কেকটা খাওয়াতে পারবে, ও তার জন্য অপেক্ষা করছিল। তারপর এক এক করে সবাইকে খাইয়ে দিয়েছে কেকটা অল্প অল্প করে। এদিকে বসে গেছে সবাই খেতে, সবাই তো পাতা গ্লেস নিয়ে হুলস্থুল। এদিকে আমি আমার বান্ধবী দুজনে মিলে পুচকু মেয়েটাকে কোলে নিয়ে একটু ফটো হচ্ছিল। তারপর এদিকে আরিয়ানকে বসিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। এদিকে দিয়ে দিল খেতে। ওদিকে গান শুনছে তো, তাই ওখানে বসে বসে নাচছিল আর খাচ্ছিল।
এদিকে আরিয়ান তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে ফটাফট চলে এসলো নাচা করার জন্য। এই সবাই নাচছিলো, তা দেখে ওরা হচ্ছিল না, তার জন্য তাড়াতাড়ি করে নাচতে এসে গেলো। এদিকে আমার আরিয়ান আর এদিকে আমার একটা ছোট্ট দেওর, দুজন মিলে ডান্স করছিল। আর আরিয়ান নাচানাচি পারলে ঘরের কথা ভুলে যায়। ওকে বলছিলাম চল খাওয়া দাওয়ার ঘরে চলে যায়, ওনাও আসতে যাবে না, নাচতেই ছিল নাচতেই ছিল। কিছুক্ষণ বাদে নিয়ে এসেছি ওকে ঘরে। ও কিন্তু নাচতে নাচতে জামা প্যান্ট সব নোংরা করে ফেলেছে। তারপর ঘরে এসে সব ছাড়িয়ে দিয়ে তারপর ঘুম পাড়িয়েছি ওকে। এদিকে আমরা সবাই ডান্স করতে লেগে গেলাম। সবাই খেতে বসেছিল, খালি হয় না জায়গা, তার জন্য আমরা সবাই ডান্স করছিলাম। এদিকে আমি, আমার বান্ধবী, আমার দুই বোন, তারপর আমার জা, কাকি শাশুড়ি সবাই মিলে ডান্স করছিলাম। খুব এনজয় হচ্ছিলো। গানগুলো দিইনি, গানগুলো দিলে কপিরাইট এসেছে, তার জন্য গানগুলো কেটে দিয়েছি। গানগুলো থাকলে একটু বেশি ভালো লাগতো ভিডিওগুলো দেখতে।
মাম্পি ঘুরে নে।
কত গলি?
ও দেখ, থাল সাফা হয় নাই, বসে বসে আবারও।
কোথায় তো নাই, গুছি গেল নাকি?
আমি একটু গরম জল দিস. বাবা রে, যদি পড়িস।
গামাটা নিয়ে ওই পাতা সেট করে দে।
বাবা।
পাতাটা সেট করে দে, গামাটা বয় দে।
এই পাথর পায়ে পায়ে পড়বো বাবা।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আর তো খাওয়া দাওয়া নেই, খাইতে আসলাম। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন ঘুম দেবো। এখন বেলা 8 বাজে, 9:30। আজকের মতো ভিডিওটুকু দেখাচ্ছি অন্য একটা ভিডিওর সাথে। তো ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকো। তো আজকের মতো bye, good night.
Bye.
Bye দিয়ে দাও,
Bye.
Good night.
Good night.
তুমি কি খাচ্ছ?
কাকু।
চকো।
রাত করে চোকো খায় না বাবা, দাঁতে ক্যাভিটি লাগবে,
চকলেট খেতে নেই,
যাবে না,
লাগবে না।
ক্যাভিটি হয়ে যাবে।
না।